আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারো নম্বরে যে ভুলটি, সেটি হলো আমাদের মা বোনেরা বায়তুল্লাহ কেন্দ্রিক কিছু বাড়াবাড়ি করেন। এই ক্ষেত্রে আমাদের মা বোনদেরকে খুবই সতর্ক হতে হবে। পৃথিবীর একমাত্র জায়গা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে একসাথে আল্লাহর ঘরের বায়তুল্লাহর তাওয়াফ করার জন্য অনুমতি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। কিন্তু এই মা বোনেরা এই সুযোগটি পেয়ে সেখানে অনেক বাড়াবাড়ি করতেছেন, যেটি অবশ্যই সুন্নতের খেলাফ, শালীনতার খেলাফ এবং যেটি আমাদের গুনাহের কারণ হতে পারে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে পৃথিবীর অন্যান্য জায়গায় গুনাহ করা আর বায়তুল্লাহর সামনে গুনাহ করা দুটি এক ধরনের গুনাহ নয়। যে বাড়াবাড়িগুলো আমাদের মা বোনেরা করেন তাওয়াফ করার ক্ষেত্রে, আমাদের মা বোনদেরকে সাথে মাহরাম থাকা জরুরি। দেখা যায় আমাদের অনেক মা বোন মাহরামবিহীন একা একা তাওয়াফ করতে চলে গেছেন। তার নফল তাওয়াফ নফল তাওয়াফ করবেন, অবশ্যই সওয়াব হবে, ফজিলত হবে, কিন্তু সাথে স্বামী বা মাহরাম সাথে থাকবে, কারণ সেখানে অনেক পুরুষের সাথে আপনি তাওয়াফ করতে হবে। সেখানে মাঝে মাঝে প্রচণ্ড ভিড়ের সৃষ্টি হয়, আপনি সে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। এক্ষেত্রে অনেক মা বোন ভুল করে থাকেন। দ্বিতীয়ত যে ভুলটি করেন যে অনেক মা বোনকে দেখা যায় হাজরা আসওয়াদ চুম্বন করতে চলে যান, যেখানে পুরুষেরাই হাজরা আসওয়াদ চুম্বন করা অনেক কষ্টকর, অনেক কঠিন, সেখানে একজন মহিলা, একজন মা বোন তিনি চলে গেছেন হাজরা আসওয়াদ চুম্বন করার জন্য। তিনি আল্লাহর বান্দাদেরকে কষ্ট দিয়ে ধাক্কাধাক্কি করে, তার সতর, তার হেজাব এগুলো রক্ষা না করে তিনি হাজরা আসওয়াদ চুম্বন দিতে চলে গেছেন। আস্তাগফিরুল্লাহ। এক্ষেত্রে মা বোনদেরকে খেয়াল রাখতে হবে, কোনো অবস্থায় তাওয়াফের ক্ষেত্রে বায়তুল্লাহর সামনে এ জাতীয় উগ্রতা প্রদর্শন করা যাবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন তাওয়াফ করতাম পুরুষ সাহাবীদেরকে দেখলে আমরা আস্তে করে দূরে সরে যেতাম, যে আমরা আলাদা হয়ে একটু দূরে দূরে থেকে আমরা তাওয়াফ করতাম আল্লাহর ঘরের। সেই জায়গায় আমাদের মা বোনেরা দেখা যায় হাজরা আসওয়াদ চুম্বন দেওয়ার জন্য পাগল হয়ে যান। তারপরে রুকনে ইয়ামেনির ক্ষেত্রে, রুকনে ইয়ামেনির সেখানেও দেখা যায় অনেক মা বোন এটাকে স্পর্শ করার জন্য পুরুষদের সাথে ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে রুকনে ইয়ামেনিতে চলে যাচ্ছেন। হাতিমে কাবার মধ্যে সলাত আদায়, সেখানে পুরুষদের সাথে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে আমাদের সম্মানিত মা বোনেরা সেখানে সলাত আদায় করতে যাচ্ছেন। এর বাহিরে দেখা যায় যে বায়তুল্লাতেও মাতাফে হোক, মসজিদে হারামে হোক, সব জায়গায় পুরুষ এবং নারীকে আলাদা সলাত আদায় করতে হয়। এক কাতারে একসাথে দাঁড়িয়ে পুরুষ এবং নারী সলাত আদায় করা যায় না। এটা এক্ষেত্রে নারীর সলাত হবে না। কিন্তু অনেক মা বোন দেখা যায় মাতাফের মধ্যে গিয়ে পুরুষদের সাথে দাঁড়িয়ে এক কাতারে সলাত আদায় করতে দাঁড়িয়ে গেছেন।
অনেকে সলাতের ওয়াক্ত শুরু হবে তার পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে মা বোনেরা তাওয়াফ করতে যান, আজান হয়ে গেছে, তিনি আর কোনো দিকে যাওয়ার রাস্তা নাই, পুরুষের সাথে দাঁড়িয়ে গেছেন। এটা মা বোনদের ক্ষেত্রে মারাত্মক ভুল। আপনি যখন তাওয়াফ করতে যাবেন খেয়াল রাখবেন যে আমার এক ঘন্টা দেড় ঘন্টা হাতে নিয়ে যে আমি যেন তাওয়াফ শেষ করে মহিলাদের জন্য যে নির্ধারিত সলাতের জায়গা রয়েছে সেই জায়গায় যাতে আমি পৌঁছতে পারি, যাতে আজানের সময় সেখানে এমন পরিস্থিতির সম্মুখীন হতে না হয় যে পুরুষের সাথে আমাকে দাঁড়াইতে হয়। বায়তুল্লাহতে সলাত আদায় করা অনেক ফজিলত। আল্লাহ পাক সেখানে পৃথিবীর অন্যান্য জায়গার সলাতের চাইতে এক লক্ষ গুণ বেশি ফজিলত দান করেন, বেশি সওয়াব দান করেন, সুবহানাল্লাহ। কিন্তু সেই সলাতটা যদি আমার না হয়, সেই সলাতে যদি আমার ভুল হয়, তাহলে তো সবে বরবাদ। তা এই ক্ষেত্রে মা বোনদেরকে খেয়াল রাখতে হবে যে তাওয়াফের ক্ষেত্রে আমাকে শালীনতা বজায় রাখতে হবে, পুরুষদের থেকে একটু দূরে দূরে থাকতে হবে এবং সাথে মাহারাম থাকতে হবে। হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামেনি, হাতিমে কাবা, সেখানে গিয়ে পুরুষদের সাথে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করা যাবে না। আর তাওয়াফের ক্ষেত্রে যেন এমন সময় আমি তাওয়াফ শুরু করি যাতে সলাতের ওয়াক্তের আগে মহিলাদের নির্ধারিত জায়গায় আমি চলে আসতে পারি। এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে।